হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
গতকাল ঢাকাতে থেকে ঢাকা থেকে গ্রামে আসলাম।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আছেন।
তো আজকে গ্রামে এসে কিন্তু আমার বাড়ির আশেপাশের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আপনাদেরকে দেখাতে যাচ্ছি আসলে আমাদের একটি বাড়ির পাশে পুষ্করিণী।
তো প্রথমেই শুরুতে আমরা যে জিনিসটি দেখানোর চেষ্টা করতেছি, আমার পুষ্করিণীটা একদম ঘরের লাগানো এই পুষ্করিণীটি।
এই পুষ্করিণীটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মাছ চাষ করা হয়েছে। এখানে কিন্তু একটা নেটের বেড দেওয়া হয়েছে উপরে, যেন কোনো
তো এটা কিন্তু পুরো পুষ্করিণীটা কিন্তু একটি জালের নেট দিয়ে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে।
পাতা বা কোনো পোকামাকড় অথবা কোনো পাখি যেন মাছগুলোকে ক্ষতি ক্ষতি না করতে পারে।
ব্যারিকেডটি দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু ছোট ছোট মাছগুলা খেয়ে ফেলে এবং নষ্ট করে ফেলে। হ্যাঁ, এটা একটা মূল কারণ। এবং দ্বিতীয়ত আরও আছে যে বিভিন্ন গাছগাছালির পাতা লতা পাতা পরে কিন্তু পানি নষ্ট হয়, সেগুলো যেন নষ্ট না হতে পারে, এটাও একটা কারণ। তো মূল কারণ হচ্ছে পাখি যেন ক্ষতিগ্রস্ত না করতে পারে, তার জন্য কিন্তু এই ব্যারিকেডটি দেওয়া হয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। সারা বছর কিন্তু এই পুষ্করিণী থেকে মাছ খাওয়া যায়, প্লাস বিক্রিও করা যায়। সব মিলিয়ে মোটামুটি ভালো, কারণ নিজের একটা পুষ্করিণী থাকলে কিন্তু বাজার থেকে মাছ আর কিনতে হয় না। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন যেন এইভাবে মাছ চাষ করতে পারে। তো এখন চলে আসলাম আমাদের একটি ফল গাছ, সেটি হচ্ছে জাম্বুরা। এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণ ফলন আসছে। এটা হচ্ছে একটি লিচু গাছ। লিচু গাছের কিন্তু লিচুর ডান্ডাগুলা দেখা যাচ্ছে, কিন্তু লিচু নেই, কারণ বেবিরা কিন্তু এই ছোট ছোট লিচু দেখলে কিন্তু ওই পাকার আর সময় দেয় না, তার আগেই কিন্তু ফিনিশিং দিয়ে দেয়। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ এবং ন্যাচারাল ফুড। এবং আমার বাড়ির আশেপাশে কিন্তু আশেপাশে কিন্তু অনেক পরিমাণ কাঁঠাল গাছ আছে। তো কাঁঠাল গাছের ফলনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা চলতেছে। এই ফলনগুলা কিন্তু অন্যান্য বছর আরো বেশি আসে, আর এই বছর তাও খারাপ বলবো না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যা আসছে তা শুক্রিয়া, কারণ অনেক ফলন আসছে। তবে এই বছর প্রচুর পরিমাণ গাছগাছালিও নষ্ট করেছে, তার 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 মধ্যেও যে ফলনগুলা আছে বা ফলন নষ্ট করেছে, তার মধ্যেও যে ফলনগুলো আছে সব মিলিয়ে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আসলে বাচ্চাদের বড়দের সবার রিজিকেই কিন্তু এই ফলনগুলা আসে। তো দোয়া রাখবেন যেন এই ধরনের ফলন যেন সবসময় আসে, আমাদের পরিবার এবং আত্মীয় স্বজনের রিজিকেও কিন্তু এগুলো আসে, তো সবাই যেন খেতে পারে। আর এই ধরনের গ্রামের পরিবেশটা আসলে দেখতে পারলে এতটাই ভালো লাগে, মনে খুব আনন্দ লাগে। আর একটা কথা না বললেই নয় যে আপনারা কিন্তু নিজের ন্যাচারাল খাবার খেতে হলে কিন্তু গ্রামে আসতে হবে। গ্রামে আসা ছাড়া কিন্তু আপনি বিশ্ব বিশুদ্ধ বিশুদ্ধ খাবার পাওয়াটা খুব দুষ্কর। শহরে থাকা শহরে থাকলে কিন্তু বিশুদ্ধ খাবারটা খুব পাওয়া যায় না বললেই চলে। আপনি আপেল, কমলা, মালটা যাই খাওয়ার সবগুলোর মধ্যে কিন্তু ঝামেলা থাকে। তো সবাই দোয়া রাখবেন যেন আমাদের এই ফলনগুলো সবসময় নিয়মিত আসে বেবিদের।